স্বাগত জানিয়ে শুরু করছি আজকের একটা নতুন এপিসোড। আজকে থটস অফ সানারুল যে ইউটিউব চ্যানেল, সেই ইউটিউব চ্যানেলে যে নতুন একটা ভিডিও আপলোড দিতে চলেছি সেটা অত্যন্ত আকর্ষণীয়। প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই আপনারা দেখবেন, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। আজকে আপনাদের সামনে আলোচনা নিয়ে এসেছি জিওপলিটিক্স। জিওপলিটিক্স শুধু আমরা যেটা বুঝি, গোটা বিশ্বে কোন দেশ কোন পরিস্থিতিতে কোন দেশের সঙ্গে কোন দেশের যুদ্ধ, কোন দেশের তেল কিনতে বাধা দিচ্ছে কোন দেশ, স্বর্ণের দাম কেন বেড়ে যাচ্ছে, ইত্যাদি ইত্যাদি। কিন্তু রবি ঠাকুরের সেই কথাটা না বললেই নয় যে আমরা আসমুদ্র হিমাচল সমুদ্র তট থেকে আসমান জমিন সমস্ত কিছু তন্ন তন্ন করে খুঁজে বেরিয়েছি, কিন্তু একটা ঘাসের তার সৌন্দর্য প্রকাশ করতে গিয়ে রবি ঠাকুর বলেছেন যে আমরা কখনোই এক বিন্দু শিশির, সেই শিশিরের যে পরিস্ফুটিত যে সৌন্দর্য সেটা আমরা কিন্তু দেখতে ভুলে যাই। সেই কারণেই আজকে আপনাদের সামনে তুলে ধরতে চাইছি যে ভারতের যে সমস্ত রাজ্যগুলো আছে তার মধ্যে কেরালা এমন একটা রাজ্য যে রাজ্যের মানুষ নিজেদেরকে ভারতীয় তো অবশ্যই বলে, কিন্তু অন্যান্য দেশের মানুষ বলে যে কেরালা নাকি নিজেরাই বলে যে আমরা কেরালা। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছেন। বলবে না কেন বলুন, কেরালাতে কি নেই? কেরালাতে সব ধর্মের মানুষ আছে, কিন্তু ধর্মে ধর্মের বিবাদ নেই। আপনি অন্যান্য রাজ্যে ভোট বৈতরণী পার করার জন্য কে কত পার্সেন্ট দলিত, কে কত পার্সেন্ট ওবিসি, যাদব ভোট কত, ওবিসি ভোট কত, পশ্চিমবঙ্গে মুসলিমদের কে কতটুকু সংরক্ষণ দিয়েছে, বিহারে কে কতটুকু কি করেছে, এই নিয়ে প্রত্যেকটা সময় একটা রাজ্যের সঙ্গে আর একটা রাজ্যের সবসময়তে খাটা মিঠা সম্পর্ক লেগেই আছে। কিন্তু আপনারা জানেন কি, কেরালায় কমিউনিস্ট যে সরকার, সেই সরকার আজকের দিনে দাঁড়িয়ে গোটা বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে। ভারতের মধ্যে তো অবশ্যই, ভারতবর্ষের মতো একটা দেশে ঐক্যবদ্ধভাবে রাজ্যগুলো থাকার পরেও একটা রাজ্য নিজেই স্বাবলম্বী হয়ে গোটা বিশ্বকে দেখিয়ে দিয়েছে আমরা কিভাবে অর্থনৈতিক দিক থেকে স্বাবলম্বী হতে পেরেছি এবং আমার দেশের প্রত্যেকটা মানুষকে কিভাবে তাদের দরিদ্র সীমা থেকে তুলে নিয়ে এসে একটু ভালো স্বাচ্ছন্দ্যপূর্ণ জীবনযাপন দিতে পেরেছি। এটাই হচ্ছে সবচাইতে অবাক ব্যাপার, যেখানে একটা রাজ্যের মানুষ নেতাদের চটি চাটতে চাটতে পায়ের কথা ভুলে যায়। হ্যাঁ, ভাষাটা শুনতে হয়তো আপনাদের খারাপ লাগতে পারে, নেতাদের চটি চাটতে চাটতে পায়ের কথা ভুলে যায় যে আমি পা চাটছি না চটি চাটছি, সেই জায়গায় দাঁড়িয়ে কেরালা এমন একটা রাজ্য যেখানে দেখিয়ে দিয়েছে তারা কিভাবে। আপনাদের সামনে এই মুহূর্তে আমি উপস্থাপন করব কেরালার যে বর্তমান পরিস্থিতি, সেই পরিস্থিতি নিয়ে। প্রিয় বন্ধুরা, আপনারা এই খবর কোনো মিডিয়াতে পাবেন না, এই খবর শুধুমাত্র পাবেন থটস অফ সানারুল যে ইউটিউব চ্যানেল সেখানে। কেন এই মিডিয়াগুলো প্রচার করে না এগুলো? কেননা মিডিয়াগুলো চায় না, মিডিয়াগুলো চায় না যে সাধারণ মানুষ স্বাচ্ছন্দ্যপূর্ণ জীবনযাপন করুন। হ্যাঁ, কথাটা শুনতে আপনার অবাক লাগতে পারে যে মিডিয়ার সঙ্গে এখানে আবার সম্পর্ক কি আছে। হ্যাঁ বন্ধুরা, মিডিয়ার সঙ্গে সম্পর্ক আছে। আপনারা যদি পশ্চিমবঙ্গের বিভিন্ন নিউজ চ্যানেলগুলোর গোটা বিশ্বের যেভাবে কভার করে বিভিন্ন নিউজ চ্যানেলগুলো, ভারতের বিভিন্ন নিউজ চ্যানেলগুলো যেভাবে পেটি বুর্জোয়া সাধারণ মানুষের কথাকে দাবিয়ে রাখে, আপনারা জানেন ইন্দিরা গান্ধী একটা স্লোগান দিয়েছিলেন, গরিবি হটাও। পরবর্তীতে রাজীব গান্ধী নিয়ে এসেছিলেন আজ বর্তমানে যে প্রধানমন্ত্রী আবাস যোজনা, যার মাধ্যমে সরকারভাবে ঘর দেওয়া হচ্ছে, সরকারিভাবে বিভিন্ন প্রকল্প নেওয়া হচ্ছে। কিন্তু তার বাইরে থেকেও, কেন্দ্র সরকারের বাইরে থেকেও পশ্চিমবঙ্গ তথা বিভিন্ন রাজ্যগুলো, উত্তরপ্রদেশ বলুন, বিহার বলুন, মধ্যপ্রদেশ বলুন, অরুণাচল প্রদেশ বলুন, কেরালা বলুন, চেন্নাই বলুন, ব্যাঙ্গালোর বলুন, আপনারা এদিক থেকে যদি অরুণাচল প্রদেশ বলুন, মিজোরাম বলুন, কাশ্মীর বলুন, বিভিন্ন যে রাজ্যগুলো আছে, এদিকে পাঞ্জাব বলুন, গুজরাট বলুন, বিভিন্ন যে রাজ্যগুলো আছে, সেই রাজ্যগুলো চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে কেরালা একমাত্র, যে শুধুমাত্র কেন্দ্র সরকারের টাকা পয়সাগুলো নিয়েই যে দেশের অর্থাৎ রাজ্যের মানুষকে স্বাবলম্বী করা যায় এমনটি নয়। বিশ্ব সিস্টেম হচ্ছে যে দেশের বা যে রাজ্যের মানুষের বা যে রাজ্যের বা যে দেশের নয়, গোটা পৃথিবীর যে মানুষের রোজগার প্রতিদিন 2.1515 ডলার, অর্থাৎ যেহেতু সারা বিশ্ব ডলার দ্বারা নিয়ন্ত্রিত হয়, আমি ডলারের কথাটাই বলছি, 2.15 ডলার, যার ইন্ডিয়ান মানি ভ্যালু মোটামুটি 190 টাকার কাছাকাছি। আপনি জানেন কি পশ্চিমবঙ্গের কত মানুষ এই 190 টাকা রোজগার করতে পারে না? আপনি বলবেন যে 190 টাকা রোজগার করতে পারবে না কিসের জন্য? আচ্ছা, আপনি বুকে হাত দিয়ে বলুন তো, আপনি 365 দিনে কতদিন কাজ করতে পারেন? আমি পশ্চিমবঙ্গের মানুষ হিসাবে আর একটা পশ্চিমবঙ্গের মানুষকে আমি প্রশ্ন করছি, যারা খেতে কাজ করেন, যারা জমিতে কাজ করেন, চাষাবাদ করেন, বা যারা দিনমজুরি করেন, বা যারা রেলে হকারি করেন, বা যারা বিভিন্ন রোজগার, এখনো পর্যন্ত আপনি জানেন পশ্চিমবঙ্গের কত মানুষ পিঁপড়ের ডিম খেয়ে বেঁচে আছে। হ্যাঁ বন্ধুরা, রং একদম ঝা চকচকে রং, লাইটিং লাগিয়ে নেতা মন্ত্রীদের গাড়ির চারিপাশে সিকিউরিটি, এতগুলো সিকিউরিটি, YZ category security লাগিয়ে আপনার পাড়ার মেম্বারটা যখন একটা ভিআইপি নাম করা ব্র্যান্ডেড সিগারেট মুখে দিয়ে ঘোরে, তখন আপনার মনের ভিতরে হঠাৎ করে ধাক্কা লাগে যে একটা পঞ্চায়েতের মেম্বার কিভাবে এরকম করে ঘুরতে পারে। আপনি একবারও প্রশ্ন করে দেখেছেন যে পঞ্চায়েতের যে মেম্বারটা তার মাথাপিছু প্রতিদিন গড় ইনকাম কত, তার পরিবার কত টাকা রোজগার করে? আপনারা একবারও জিজ্ঞেস করেছেন? জিজ্ঞেস করবেন কিসের জন্য? এগুলো তো তাদের পঞ্চায়েতে ঢুকে গেছে বা পঞ্চায়েত সমিতিতে ঢুকে গেছে বা নেতা শাসক দলের গোলামি করে, শাসক দলের নেতার বাড়ি পাহারা দেয়, শাসক দলের নেতার চার চাকাটাকে ভালো করে প্রতিদিন তিনবার চারবার পাঁচবার করে হাওয়া চেক করে, যদিও টিউবলেস চাকা। এইরকম একটা পরিস্থিতির মধ্যে দিয়ে আপনার রাজ্য পশ্চিমবঙ্গ, আমার রাজ্য পশ্চিমবঙ্গ যদি চলে, তাহলে আপনি কেরালাকে কেন দেখতে যাবেন? আর যে কথাটা বলছিলাম যে মিডিয়া কেন আজকে কেরালার কথা বলছে না, ভারতের কটা মিডিয়া কেরালার কথা বলেছে বা বলুন তো একবার। আজকে আমেরিকায় যদি ডোনাল্ড ট্রাম্প কোনো কিছু করে বা চায়নায় যদি কোনো কিছু একটা যদি করে চায়নার প্রেসিডেন্ট, সেক্ষেত্রে আমাদের দেশের বিভিন্ন ধরনের যে নিউজ চ্যানেলগুলো আছে, অনেক নিউজ চ্যানেল আছে, একই বৃন্তে দুটো কুসুম, ডিম, তারপর ডিম ভেঙে কাটাতার, কাটাতার টপকিয়ে কারোর টুপি, কারোর লুঙ্গি ইত্যাদি ইত্যাদি বিষয় নিয়ে যে সমস্ত মিডিয়াগুলো প্রতিনিয়ত গরম গরম খবর প্রেস করে, তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা কেন কেরালার খবরটা কভার করলেন না? না কেরালা ভারতের মধ্যে থেকে কিভাবে সমগ্র মানুষকে দরিদ্র সীমা থেকে উপরে তুলে নিয়ে এসে প্রত্যেকটা মানুষের মাথা পিছু 180 টাকা প্লাস রোজগার। আপনি আপনার বাড়িতে আপনার স্ত্রী কত টাকা রোজগার করে আপনি বলতে পারবেন? আপনি তো বলবেন সে তো গৃহবধূ, গৃহবধূর আবার কি ইনকাম? কেরালা বলছে যে প্রত্যেকটা মানুষ তার যখন 18 বছর পূর্ণ হবে তার ইনকাম করার ম্যান্ডেটারি পাওয়ার, সেই পাওয়ার অনুযায়ী প্রত্যেকটা নারী পুরুষ, ইভেন তৃতীয় লিঙ্গের কোনো মানুষ, ইভেন সে যদি অক্ষম কর্মীও হয় তাকেও পার ডে 180 টাকা ইন্ডিয়ান টাকা, ইন্ডিয়ান রুপি, সেই টাকা রোজগার দেখাতে হবে, দিতে হবে, সেই সরকারের দায়িত্ব, সেই সরকারের কর্তব্য। কিন্তু আমার দেশের কটা রাজ্য সরকার এই সিস্টেম মেনে চলে? এই আমার পশ্চিমবঙ্গের কথা বলি বা বিহারের কথা বলি বা পার্শ্ববর্তী, আমরা যখনই ঝাড়খণ্ডের উড়িষ্যার কথা বলি, তখন তো আমরা তো বলি যে ওরে বাবারে, ওদের চেয়ে আমরা তো অনেক এগিয়ে আছি, ওদের এলাকার মানুষ তো ঠিক মতো রান্নাঘরই নাই, আমাদের তা তো রান্নাঘর আছে। আমাদেরকে সব সময় এটা শেখানো হয় সব সময়কার জন্য, তুমি তোমারটা দেখো, তোমার গায়ের শার্টটা কিরকম দেখো, তোমার চুলটা দেখো ঠিকঠাক আছে কিনা, তুমি যে সাবানটা ব্যবহার করছো সেই সাবানটা কতটা কোয়ালিটিফুল সেটা লক্ষ্য করো। শুধুমাত্র তুমি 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 করতে করতে এমনভাবে তোমাকে তোমার মধ্যে ঢুকিয়ে দিয়েছে গোটা বিশ্ব কি তোমার বাড়ির ভিতরে যে 5টা মেম্বার আছে সেই মেম্বারগুলোকে দেখার তোমার সময় নেই, তোমার বাবা মাকে দেখার সময় নেই। এটাই হচ্ছে বর্তমান মিডিয়া, এটাই হচ্ছে পেটি বুর্জোয়া, এটাই হচ্ছে বর্তমান ভারতবর্ষের গণতন্ত্র নামক প্রশাসন। এইরকম পরিস্থিতিতে আমি অকপটে বলতে চাই আপনাদের সামনে, প্রিয় বন্ধুরা, আমার ভিডিও যারা এই মুহূর্তে দেখছেন তারা অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন, কেননা বিষয়টা অত্যন্ত অথেন্টিক। আপনাদের আরও একটা জিনিস, আমার যেহেতু পিছনে কোনো সাইনবোর্ড নেই যেখানে আপনাদের লিখে লিখে বোঝাবো, আপনারা জানেন আমি এমন একটা কন্ডিশনের মধ্যে আছি যেখান থেকে আপনাদের বোঝানোর মতো কন্ডিশন আমার নেই, কিন্তু আমার স্বল্প জ্ঞানে স্বল্প বুদ্ধিতে আমি যতটুকু পারছি আপনাদের বোঝাচ্ছি। আমি জাস্ট 3-4 মিনিট আর সময় নিয়ে নিচ্ছি আপনাদের কাছ থেকে, কি পজিশনটা করেছে বর্তমান কেরালা সেটা আপনাদের সামনে তুলে ধরছি। 1 নভেম্বর 2025, অর্থাৎ এই যে মাস চলছে, যে মাসে আজকে পশ্চিমবঙ্গের মানুষ কাগজ খুঁজতে খুঁজতে ব্যস্ত। নরেন্দ্র মোদী সরকারে আসার পর থেকে, ভারতবর্ষের সরকারে মসনদে বসার পর থেকে, নোটবন্দি থেকে শুরু করে আজকে আপনারা জানেন ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ড, আধার কার্ড করে নতুন করে আধার কার্ড করা, আধার কার্ডের সঙ্গে জন্ম সার্টিফিকেট, একটার পর একটা কাজ, এই কাগজ খুঁজতে খুঁজতে আমাদের জীবনের 12টা বাজিয়ে দিয়েছে। যে মানুষটা মিথ্যা বলে ক্ষমতায় বসেছে, আপনারা সব সময় একটা কথা মাথায় রাখবেন, যে মানুষটা বলেছিল বছরে 2 লক্ষ চাকরি দেবে, বছরে বছরে প্রতি বছরে গোটা ভারতবর্ষব্যাপী 2 কোটি চাকরি দেবো বলেছিল, আর প্রত্যেকটা ভারতবাসীর অ্যাকাউন্টে 15 লক্ষ টাকা দেবো বলেছিল। এই কথা শুনে জয় শ্রীরাম বলে সঙ্গে সঙ্গে আপনারা ভোটটা একদম সুন্দরভাবে জায়গা মতো মেরে দিলেন। তার ফল ভুগতে হচ্ছে আজকের দিনে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গে। আপনারা জানেন এসআইআর এর মধ্য দিয়ে যেভাবে আজকে সাধারণ মানুষকে হয়রানি, এই হয়রানির ফল কে দেবে? এই হয়রানি তো শেষ নাই। এখানে প্রত্যেকটা সময় আপনাদের মনে রাখতে হবে, দেশ দেশের মতো চলবে, রাজ্যগুলো একটা স্বতন্ত্র রাজ্য, যেহেতু পশ্চিমবঙ্গ অনেক রাজ্য, কয়েকটা রাজ্য শুধুমাত্র কেন্দ্রশাসিত, যারা স্বতন্ত্র রাজ্য আছে তারা কেরালার পথে দিক চলে, কেরালাকে অনুকরণ করে, কেরালাকে অনুসরণ করে আমরাও আগামী দিনে এগিয়ে যেতে পারবো। তাই সাধারণ মানুষের কাছে প্রশ্ন, আপনারা বেশি বেশি করে কেরালা সম্পর্কে জানুন এবং আপনার এলাকার নেতাকে প্রশ্ন করুন যে কেরালা যদি একটা স্বতন্ত্র রাজ্য হয়ে এই পরিস্থিতি করতে পারে, আজকে পশ্চিমবঙ্গ তো একটা স্বতন্ত্র অঙ্গরাজ্য, তাহলে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী কেন পারছে না? পশ্চিমবঙ্গের নেতারা কেন পারছে না? তারা কিসের দ্বারা বর্তমানে বেঁধে রাখা হয়েছে? আপনারা জানেন ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গে সবচাইতে অশিক্ষিতর হার বেশি। আপনারা জানেন পশ্চিমবঙ্গে সবচাইতে পুষ্টিকর অপুষ্টিতে মানুষ ভোগে। পশ্চিমবঙ্গের মানুষ, বিহারের মানুষ এমন অবস্থা, তারা ঠিকমতো ডাক্তার দেখানোর জন্য ডাক্তার পায় না, ঠিকমতো পড়াশোনা করতে পারে না। এখনও পর্যন্ত তারা তাদের গরিবের পরিস্থিতিটা এমন একটা পর্যায়ে আছে, এখনও পর্যন্ত সারা ভারতবর্ষ এগিয়ে গেলেও বিহার, পশ্চিমবঙ্গ পিছিয়েই থাকবে, এইরকম একটা পরিস্থিতির মধ্যে দিয়ে চলছে। যাই হোক, ভিডিওটা আর বড় করব না, আপনারা অনেকক্ষণ ধৈর্য ধরে আমার আজকের ভিডিওটা দেখছেন। আমি জাস্ট কয়েকটা বিষয় আপনাদের সামনে উপস্থাপন করে আপনাদের মধ্যে থেকে বিদায় নেব। হিন্দুর বর্তমানে কেরালাতে 54-এর প্রায় 55% হিন্দু, প্রায় মুসলিম আছে 26-27% এবং খ্রিস্টান, যথেষ্ট খ্রিস্টান আছে, প্রায় 19% খ্রিস্টান আছে। কেরালা এমন একটা শিক্ষিত একটা রাজ্য যেখানে কখনো আমরা সাম্প্রদায়িক দাঙ্গা লাগতে দেখি না, কখনো আমরা দেখি না মসজিদ মন্দির নিয়ে ঝামেলা। কিন্তু পশ্চিমবঙ্গ বা বিহারের দিকে তাকালে দেখতে পাবেন সবসময়কার জন্য মসজিদের তলাতে শিবলিঙ্গ খুঁজে পাওয়া যায়, আর মন্দিরের ভিতরগুলোতে সবসময়তে মুসলিমরা গরুর গোস্ত রেখে আসে। এই রকম পরিস্থিতির মধ্য দিয়ে চলছে আমার পশ্চিমবঙ্গ, বিহার, উড়িষ্যা, এই ধরনের বিভিন্ন ধরনের পিছিয়ে পড়া রাজ্যগুলো। তাই আগামী দিনে অবশ্যই কেরালা সম্পর্কে আরও আপনাদের সামনে ভিডিও নিয়ে আসব। আপনারা আপনার এলাকার নেতাকে প্রশ্ন করবেন, আপনার এলাকার পঞ্চায়েত থেকে শুরু করে একদম এমএলএ, এমপি পর্যন্ত তাদের জিজ্ঞেস করবেন, আচ্ছা কেরালা তো ভারতেরই একটা রাজ্য, তাহলে পশ্চিমবঙ্গ ভারতের রাজ্য, পশ্চিমবঙ্গ কেন পারছে না, কেরালা কেন পারছে? এই বলে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে, যারা এখনো পর্যন্ত আমার থটস অফ সানারুল চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে, শুভকামনা জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সব সময়কার জন্য মানুষকে ভালোবাসুন, এগিয়ে চলুন।